আসসালামু আলাইকুম, আমি doctor Anam Bazlur Rahim Ripon, medico physiotherapy centre থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো কনুই ব্যথা নিয়ে। কনুই ব্যথা কেন হয় এবং তার প্রতিকার কি, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। কনুই ব্যথা হয় সাধারণত, এই যে আমাদের কনুই জয়েন্ট একটু দেখিয়ে বলি, এই কনুইয়ের যে প্রমিনেন্ট পার্ট আছে এটাকে বলা হয় ইপিকন্ডাইল। দুই পাশেই আছে, একটা ল্যাটারাল পাশ আর একটা হচ্ছে মিডিয়াল পাশ, ভিতরের দিকে একটা হচ্ছে বাহিরের দিকে। এই ল্যাটারাল ইপিকন্ডাইল থেকে এই গ্রুপ অফ মাসল, মানে কয়েকটা মাসলের উৎপত্তি হয়ে হাতের দিকে চলে এসেছে। এই মাসল গ্রুপকে এক্সটেন্সর গ্রুপ অফ মাসল বলা হয়, যাদের মূল কাজ হচ্ছে আমাদের এই যে কবজিটা আছে, যেটাকে ইংরেজিতে বলা হয় রিস্ট, এই রিস্টকে এক্সটেনশনে, এরকম এক্সটেনশনে হেল্প করে। এই এক্সটেনশন করাই হচ্ছে এক্সটেনসর গ্রুপ অফ মাসলের কাজ। তো আমরা দৈনন্দিন জীবনে যে কাজকর্মগুলি করি, এই কাজকর্মগুলি করতে গিয়ে আমরা হাতের কাজ যখন করি তখন বিভিন্ন দিকে মুভমেন্ট হয়, বিশেষ করে এক্সটেনশন মুভমেন্ট হয়, ফ্লেকশন মুভমেন্ট হয়, এরকম অনেক মুভমেন্ট হয়। যারা এক্সটেনশন মুভমেন্টে কাজ বেশি করে থাকেন তাদের ক্ষেত্রেই সাধারণত এই ইপিকন্ডাইলাইটিস বা ল্যাটারাল ইপিকন্ডাইলাইটিস বা tennis elbow হয়ে থাকে। তো এই tennis elbow হলে আমাদের করণীয় কি, সেটি হচ্ছে আমাদের আজকের আলোচনার মূল বিষয়। tennis elbow সাধারণত আমরা যেটা করতে পারি, এক নাম্বার হচ্ছে যাদের tennis elbow হয়েছে তাদের অবশ্যই প্রথমত হচ্ছে তার সোর্স অফ পেইন সেটাকে স্টপ করতে হবে, অর্থাৎ যে কাজ করার কারণে তার এই ইনজুরিটি হয় সেই কাজটিকে বন্ধ রাখতে হবে, রেস্ট পজিশনে থাকতে হবে। এবং দ্বিতীয়ত হচ্ছে ইনফ্ল্যামেশনটা কমানোর জন্য আমরা আইসিং করতে পারি, অর্থাৎ বরফের সেক দিতে পারি। প্রতি দিন অন্তত দুইবার করে যদি দশ থেকে বারো মিনিট করে আমাদের ব্যথার জায়গায় আমরা সেক দিই, বরফের সেক দিই, তাহলে ইনফ্ল্যামেশনটা ধীরে ধীরে কমে যায়। লেট স্টেজে অর্থাৎ ক্রনিক স্টেজে যেয়ে যখন ইনফ্ল্যামেশনটা অ্যাডহেশনে পরিণত হয়ে যায় তখন আমাদের যেটা করা দরকার, কনুইয়ের ব্যথাটা আপনারা ঘরে বসে কিভাবে আপনারা নিজে নিজে চিকিৎসা করতে পারেন সেই বিষয়টি নিয়ে আমরা কথা বলতে চাই। কারণ এই ধরনের ব্যথা যাদের হয়েছে তারা মাত্র চার থেকে পাঁচটি এক্সারসাইজ যদি আপনারা সঠিকভাবে আপনারা নিজে নিজেই ঘরে বসে করতে পারেন তাহলে সহজেই এই ব্যথা থেকে আপনারা মুক্ত হতে পারেন। আমি সেই চার পাঁচটি এক্সারসাইজ আপনাদের সামনে উপস্থাপন করতে চাই এবং দেখাতে চাই, আপনারা একটু ভালোভাবে দেখবেন এবং সেটি যাদের ক্ষেত্রে এই ধরনের পেইন আছে তারা অবশ্যই এই এক্সারসাইজগুলি বাসায় প্র্যাকটিস করবেন, ইনশাল্লাহ ব্যথাটা আপনাদের অনেকাংশেই কমে যাবে। আমি এক্সারসাইজগুলি বলছি। এক নাম্বার হচ্ছে যে অথবা ডিপ ফ্রিকশন ম্যাসেজ, যেটি খুবই সহজ একটি পদ্ধতি, আপনারা জাস্ট সহজে এটি করতে পারেন। হাতটা এভাবে আপনারা টেবিলের উপর রেখে এই হাত দিয়ে এরকম আঙ্গুলের উপর আঙ্গুলটা রাখবেন, রেখে জাস্ট এইভাবে গ্রিপ করবেন। গ্রিপ করে এই যে এখানে যে টেন্ডনের মাথা ব্যথার স্থান, এখানে আস্তে আস্তে এরকম ফ্রিকশন ম্যাসেজ, এরকম ফ্রিকশন ম্যাসেজ জাস্ট তিন থেকে চার মিনিট ফ্রিকশন ম্যাসেজ দিবেন। তবে মনে রাখতে হবে ফ্রিকশন ম্যাসেজ দেওয়ার সময় একটু পেইনফুল হতে পারে, সহনীয় মাত্রায় আপনারা এই এক্সারসাইজটি দিবেন। এবং ফ্রিকশন ম্যাসেজ দেওয়ার পর এখানে এখানে এক টুকরো বরফ একটা কাপড় দিয়ে পেঁচিয়ে দশ থেকে বারো মিনিট বা পনেরো মিনিট এই সেকটা দিলে পেইনটা অনেকাংশে কমে যাবে। এটা হলো নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আমাদের এই যে এক্সটেন্সর গ্রুপ অফ মাসল, এটা যখন অ্যাডহেশন ফরমেশন হয়ে যায় তখন ফ্লেক্সিবিলিটিটা কমে যায়। এই ফ্লেক্সিবিলিটিটা বাড়ানোর জন্য আমরা সিম্পল স্ট্রেচিং এক্সারসাইজ কিভাবে করব, এভাবে হাতটি সোজা করে ধরবো, ধরে আস্তে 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 আমাদের কবজিটাকে নিচের দিকে নামাবো এবং এই অপোজিট যে হাত, এই হাতটা এখানে রাখবো আর রেখে আস্তে আস্তে এখানে খুব স্লোলি আমরা একটু প্রেশার দিই সহনীয় মাত্রায়। এভাবে আট থেকে দশ সেকেন্ড আমরা ধরে রাখবো। ধরে রেখে দেন আমরা আস্তে আস্তে এটাকে আবার সোজা করব। আবার দুই থেকে তিন সেকেন্ড অপেক্ষা করে আবার আমরা এরকম আট থেকে দশ সেকেন্ড ধরে রাখবো। এভাবে জাস্ট আট থেকে দশ বার আমরা এক সেটিংয়ে এই এক্সারসাইজটি করবো এবং এটা দিনে অন্তত দুই থেকে তিনবার আমরা এই স্ট্রেচিং এক্সারসাইজটা করবো। স্ট্রেচিং এক্সারসাইজটা করলে আমাদের মাসলের ফ্লেক্সিবিলিটি বাড়বে, মাসলের ব্লাড সার্কুলেশন ইমপ্রুভমেন্ট হবে, নিউট্রিশন সাপ্লাই ইমপ্রুভমেন্ট হবে এবং আমাদের ইনফ্লেমেশনটাও ধীরে ধীরে কমে যাবে এবং পেইনটাও ধীরে ধীরে কমে যাবে এবং ফাংশনাল ইমপ্রুভমেন্ট হবে। নাম্বার থ্রি, যখন ব্যথাটা কমে যাবে মোটামুটি সহনীয় মাত্রায়, তখন আমরা এই মাসলটাকে স্ট্রেংথ করার জন্য আমরা স্ট্রেংথেনিং এক্সারসাইজ করব। কারণ স্ট্রেংথ করলে মাসলের উপর চাপ কম পড়বে এবং তখন ব্যথাটাও কম হবে। এবং এই এক্সারসাইজটা আমরা সহজভাবেই করতে পারি। এরকম টেবিলের উপর হাতটা রাখবো, আমরা এই ক্ষেত্রে একটু ওয়েট নিতে পারি, এরকম হাফ লিটার পর্যন্ত বা হাফ কেজি পর্যন্ত অথবা এক কেজিটাও লেট স্টেজে। প্রথমে আমরা হাফ কেজি দিয়ে শুরু করব। এভাবে হাতটা রেখে জাস্ট হাতটা রেখে কবজিটাকে ওপরের দিকে এরকম হাতটাকে রেখে আমরা এরকম ধরে রাখবো।
আট থেকে দশ সেকেন্ড, দেন আবার নামিয়ে ফেলবো, আবার আট থেকে দশ সেকেন্ড। এইভাবে সাত থেকে আটবার আমরা এক সেটে এক্সারসাইজ করব এবং দিনে দুই থেকে তিনবার করলে এটা ভালো। আরেকটা এক্সারসাইজ আমরা করতে পারি, হাতটাকে জাস্ট এই পজিশনে রেখে এই বোতলটাকে এইভাবে ধরলাম, অথবা আমরা ডাম্বেলও ইউজ করতে পারি। এটা রোটেশনাল মুভমেন্ট বলা হয়। এরকম আস্তে আস্তে এরকম সোজা করে আট থেকে দশ সেকেন্ড ধরে রাখবো, আবার সোজা করবো, আবার এইদিকে আট সেকেন্ড, আট থেকে দশ সেকেন্ড ধরে রাখবো, আবার সোজা করবো। এইভাবে একই নিয়মে আট থেকে দশ বার যদি আমরা এই এক্সারসাইজটা করি এবং দিনে দুই থেকে তিনবার, তাহলে আমাদের মাসল স্ট্রেংথ হবে এবং সেই ক্ষেত্রে আমাদের কাজ করার সময় এই মাসলের উপর চাপটা অনেকাংশে কম থাকবে এবং আমাদের পেইনটা কমে যাবে। তো প্রিয় দর্শক, আজকে আমরা যে এক্সারসাইজগুলি দেখালাম, আপনারা যারা এই ধরনের কনুই ব্যথায় ভুগছেন তারা এই এক্সারসাইজগুলি বাসায় বসে চেষ্টা করেন। তারপরেও যদি ব্যথা না কমে অবশ্যই আপনারা বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন পাঠাবেন, আমরা চেষ্টা করব আপনার সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর যদি সরাসরি কথা বলার ইচ্ছা হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ডায়াল করবেন, আমরা সরাসরি আপনাদের সাথে কথা বলবো। এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটিকে লাইক দিবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আবার কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।